আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম সরাসরি একটু ইতিহাস থেকে কিছু অধ্যায় পড়ব। I mean কিছু আমরা সাজেশন জানবো, আমরা ইতিহাসের কিছু অধ্যায় জানবো, জাস্ট সেগুলো সেই জন্য আপনাদের সামনে আজকে আসলাম। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন অ্যান্ড লাইক করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, ওকে? তো আজকে অ্যাকচুয়ালি আমি আমার হোম ট্যুরে আছি, মানে আমি আমার নিজের হোমে আছি, বাসাতেই। দেন আমরা আজকে আমরা পড়ব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় থেকে আমরা কিছু পাঠ করব এবং যেগুলো আমাদের জানা খুবই জরুরি। কিছু ইতিহাস, বড় বড় সেলিব্রিটি ফেমাস লোকদের তাদের ইতিহাস জানবো। তো একটা গল্প পড়ি আগে, আমরা একটা গল্প পড়ে এই বিষয়টা শেষ করব। দেখুন আমার সামনে যিনি কিছু রচনা রয়েছে, আমি জাস্ট একটু দেখাচ্ছি। তো আজকে আমরা এখান থেকে একটা গল্প পড়বো, সেটা হলো আপনারা অনেকেই এবার জেনেছেন একটা রাজার গল্প। তো ক্যামেরা স্ট্যান্ড একটু নড়াচড়া করছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, কাঞ্চন, এখান থেকে দেখতে পাচ্ছি টুনুর কথা। আমরা পাঠ শুরু করছি, আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন, ওয়াচ করবেন। টুনুর কথা। বাবা মা তাকে আদর করে টুনু নামে ডাকতেন। একটি লোকের বিষয় আমরা বলতেছি। তার বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। নয় ভাই বোনের মধ্যে সে ছিল বাবার সবার বড়, সবার বড়। হ্যাঁ, তার ছেলে মেয়ে যত ছিল তার মধ্যে তিনি ছিল বড় ভাই। ছেলেটির বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। সে সারাদিন নদী দেখতো, নদীর তীরে কাশবন দেখতো, নদীর উপর উড়ে যাওয়া পাখি দেখতো, গুনটানা নৌকা দেখতো, আর দেখতো পথঘাটা গাছপালা ও আকাশ ফসলের মাঠ। আচ্ছা, এরপর হলো ছেলেটা এইসব দেখতে আর ছবি আঁকতে ছবি আঁকতে তার খুব ভালো লাগতো। আপনাদের কার কী করতে ভালো লাগে, কার পেশা কী বা কে কী কাজ করেন এটা বলে যাবেন। তো তারা কী করতো, নদীর পাশে বসে থাকতে ভালো লাগতো এবং ছবি আঁকতে ভালো লাগতো, গল্প বলতে ভালো লাগতো। পাখির ছবি, নবী নদীর ছবি, নদী নৌকার ছবি, জেলেদের মাছ ধরার ছবি সহ আরও কত কিছু এঁকেছে। ছবি এঁকে এঁকে সে তার মাকে দেখাতো। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। সো আজকের অধ্যায়টা আমরা এখানে শেষ করছি। ভিডিও ভিডিওটা বেশি লেন্দি করবো না। ভালো থাকবেন, বাই বাই।